তিরিশ নং পাড়ার সূরাতুশ শামস শিখে আমরা কিভাবে পুরো কুরআন মাজিদ সুশুদ্ধভাবে প্রত্যেকটা নিয়ম বুঝে পড়ব সে বিষয়টা আপনাকে আমি শিখিয়ে দিব। আমি বিশ্বাস করি যদি আপনারা আমার তিরিশ পাড়ার সবকটা ভিডিও দেখেন তাহলে ইনশাল্লাহ পুরো কুরআন মাজিদ আপনি সুন্দর করে পড়তে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুশ শামসি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ওয়াও গে শিনকে ধরবে, ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, ওয়াশাম, সিন জের সি, ওয়াশামসি, ওয়াশামসি, ওয়াশ বাতাস বের করবেন, ওয়াশামসি, ওয়াও জবর ওয়া, দদ পেশ দো, এই দদটা অবশ্যই জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়িটাতে সঙ্গে লাগিয়ে দদটা মোটা উচ্চারণ করবেন। দদ পেশ দো, ওয়া দু, হা খারা জবর হা, খারা জবর যেখানে পাবেন সেখানে একটু টান দিবেন, হা আলিফ জবর হা, জবর পর খালি আলিফ একটু টান দিবেন। এই হাটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে বলবেন আর এই হাটা নর্মালভাবে বলবেন, দুইটা কিন্তু এক না। দেখুন, ওয়াশামসি ওয়াদুহাহা, ওয়াদুহাহা, আবার ওয়াশামসি ওয়াদুহাহা, ওয়াশামসি ওয়াশামসি ওয়াদুহাহা, ওয়াল কমারি, ওয়াল কমারি, কামারি বলবেন না, কফ, কফটা মোটা করে, কফ জবর ক হবে, সবসময় ক হবে, কা কখনো হবে না। ওয়াল কমারি ইযা, জাল পাতলা, জিহ্বার আগে উপরে আগে লাগবেন। ওয়াল কমারি ইযা তালাহা, খাড়া জবর যেখানে পাবেন সেখানে এক লিপ টান, তালাহা, জবর পর খালি আলিফ এখানে এক লিপ টান দিবেন। ওয়াল কমারি ইযা তালাহা, এখানে যখন জবরের পর খালি আলিফ আসছে তবে এখানে টান হবে না, যেহেতু পর নুনের উপরে তাসদিদ আসছে তাই ওয়াওকে নুনকে ধরে গুণনা করবেন। ওয়াও নুন জবর ওয়ান, এরকম ওয়ান ওয়ান এরকম গুণাটা আদায় করেন। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, জিম গেলাম কোথায় হবে জাল্লাহা, ওয়ান গুণা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, একসাথে আবারও ওয়াশ-শামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা।
এরকমভাবে পড়বেন। তারপরে ওয়াল্লাইলি, ওয়াওকে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, লাম জেল লি, ওয়াল্লাইলি ইযা, জাল পাতলা হবে, জিহ্বার আগা উপর দাঁতের আগা লাগাবেন। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, ইয়া গইন জবর ইয়াগ, ইয়াগ। এখানে আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে গয়েনটা আমরা কলকলা করে ফেলি। দেখুন এখানে গয়েন কলকলা করা যাবে না, ইয়াগ ইয়াগ এরকম, ইয়াগ এরকম করবেন না। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, ইয়াগশা, ইয়াগ এরকম ভুল, এটা কিন্তু করা যাবে না, কারণ গয়েন কিন্তু কলকলা হরফ না। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা ওয়াসসামা, মাতে চার টান দিন, ওয়াসসামা ওয়া মা বানাহা। ওয়াসসামা, মাতে চার টান কেন হবে? কারণ মদের হরফ পরে যে মোটা চিহ্ন বামে গোল হামজা আসছে, তো এরকম পাইলে অবশ্যই সে মাদের চার টান দিয়ে পড়বেন। ওয়াসসামা ওয়া মা বানাহা ওয়াল আরদি, আরদি হামজা র জবর আর, দ জের দি, লদ মোটা উচ্চারণ করবেন। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ওয়া মা ত, ত জবর ত, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, হা হা, হাটা চাপ দিবেন হলকের মাঝখান থেকে, আর এই হাটা নর্মাল ভাবে বলবেন। ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফ, ওয়া নাফ, এই যে এই ফা উচ্চারণ করতে গিয়ে আমরা অনেক ভুল করি। দেখুন ফাটা কি করতে হবে, বাতাস বের করতে হবে। ওয়া নাফে এরকম না, নাফে এরকম বলবেন না। ওয়া নাফ সিউ, সিনকে ওয়াওকে ধরবে, গুণ হবে। ওয়া নাফ সিউ ওয়া মা সাওয়াহা, ওয়া নাফ সিউ, ওয়া নাফ সিউ ওয়া মা সাওয়াহা, ওয়া নাফ সিউ গুণা করবেন। ওয়া নাফসিউ ওয়া মা সাওয়াহা। দেখুন এখানে তানভিনের পর ওয়াও আসার কারণে আমি গুণনা করতেছি, অর্থাৎ দুই জবর দুই যে দুই পেশের পর যদি ওয়াও আসে তাহলে গুণনা হবে, আর এখানে হরকতের পর ওয়াও আসছে এখানে গুণনা হবে না। অর্থাৎ তানভিনের পর ওয়ার পর তাসদিদ গুণনা করবেন, হরকতের পর ওয়ার পর তাসদিদ তাহলে গুণনা করবেন না, কারণ তানভিনের পর ওয়াও আসলে আমরা একটা জেদ দিয়ে তারপর ওয়াওকে মিলাবো গুণনা করবো। যেমন ওয়ানাফ সিউ এরকম, ওয়ানাফ সিউ ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা, ফাআল এটা কিন্তু হামজা, হামজা লাম জবর আল, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। দেখুন ফুজু জিমের পেশে পর ওয়াও এক লিপটান ফুজুরাহা ফুজুরাহা ওয়া তাক তাক জবর তাক কলকলা ফুজুরাহা ওয়া তাকওয়াহা একসাথে হবে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। কফ দাল জবর কদে কলকলা কদে আফ আফ বাতাস কদে আফ লাহা মাং মাং গুণ করবেন। কদে আফ লাহা মাং জাক্কাহা জাগে কাফকে ধরবেন জাক্কাহা। কদে আফ লাহা মান জাক্কাহা। ওয়াকাদ কলকলা ওয়াকাদ খাবা মান খাবা মান দাসসাহা। ওয়াকাদ খাবা মান গুণা করবেন। ওয়াকাদ খাবা মান দাসসাহা। ওয়াকাদ খাবা মান দাসসাহা। কাযযাবাত বাতা জবর বাত কাযযাবাত সামুদ বিতাগওয়াহা বিতাগ তাগন জবর তাগ বিতাগওয়াহা। কাযযাবাত বাত এটা হামস মানে বাতাস বের করবেন। কাযযাবাত সামুদ বিতাগওয়াহা। এখানে দেখুন যদি আপনি থামেন তাহলে হাতে একটা টান দিবেন বিতাগওয়াহা, আর যদি না থামেন মিল করে পড়লে এখানে তিন টান দিতে হবে এরকম। কাযযাবাত সামুদ বিতাগওয়াহা ইযিম বাআসা আশকাহা। তো আমি এখানে থামি নাই, মিল করে পড়ার কারণে আমি হাতে তিন আলিফ পরিমাণ টান দিচ্ছি। কারণ হচ্ছে জবর পর খালি আলিফ এটা মধ্যে হরফ, মধ্যে হরফ উপর চিকন চিহ্ন বামে হামজাটা থাকতে হবে মাস্ট। তো আমি যখন মিলাই পড়ছি তখন এই হামজাটা পড়ছি, মিলাই পড়ার কারণে হামজাটা পড়ছি, তাই আমি এখানে তিন টান দিছি। আর এখানে আমরা থামি, থামলে কিন্তু আমার এই হামজাটার সাথে পড়া হয় না, এই জন্য এক টান হবে। কাযযাবাত সামুদ বিতাগওয়াহা ইযিম বাআসা আশকাহা। তারপরে فقال لهم رسول الله ناقة الله وسقياها. وسوق سين قاف পেশ সুক কলকলা। فقال لهم رسول الله رسول الله লফজ হলো লামের ডানে পেশ আসছে, এই লামটা মোটা করবেন রসুলুল্লাহ নাকাতাল্লাহি ওয়া সুকয়াহা। আবার فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذب ذا البطلة فكذبوه فكذبوه فعقروها فعقروها পেশে পজিশন মানে ওয়া ক্লিক দিবেন ফাআকারুহা ফাদামদামা আলাইহিম ফাদামদামা আলাইহিম আইনটা চাপ দিয়ে আইন জবর আল আমি জবর লাই আলাইহিম রাব্বুহুম। দেখুন কোরআন মাজিদের মধ্যে যেখানে মিম সেখানে পর বা পাবেন সেখানে গুণ অবশ্যই করবেন দুই ঠোঁট মিল করে। আর নুন সেখানে পর বা, এটা হলো মিম সেখানে পর বা আসলে দুই ঠোঁট মিলে গুণ করবেন। আর নুন সেখানে পর বা আসলে এখানে একটা ছোট্ট একটা মিম থাকবে, এটার গুণাটা দুই ঠোঁট মিলবে না, ঠোঁটের মাঝখানে একটু ফাঁকা রেখে গুণাটা করবেন। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযানবিহিম ফাসাওয়াহা রব্বুহুম বিযানবিহিম বিযানবিহিম ফাসাওয়াহা এরকম। ওয়ালা ইয়াখাফু উকবাহা আইন কফ পেশ উক কলকলা ওয়ালা ইয়াখাফু ওয়ালা ইয়াখাফু উকবাহা ওয়ালা ইয়াখাফু উকবাহা। তো এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়বেন ইনশাআল্লাহ।